মসজিদে নবীতে আপনি যদি বিশ্ব নবীর সালাম দিতে চান আপনার যে গেট দিয়ে ঢুকতে হবে গেটের নাম বাবু সালাম বাবু সালাম দিয়ে যদি আপনি ঢুকেন বিষ্ণু নবীর সালাম দিতে পারবেন ওইটাই হলো মসজিদে নবীর প্রথম কাতার লাইনে দাঁড়ালাম ঢুকলাম ভাগ্য ভালো এমন একটা জায়গা পেয়েছি লেখা মাকান তাহার যদি রাসুল ইল্লাম এই জায়গায় রাসুল তাহার যদি নামাজ পড়তেন

কোন জেলা পাল্লা বা আবাস করা যাবে দার করে মানুষ চোখের পানি ছাড়ে চিৎকার